এক বনে থাকত খুশি নামের এক ছোট্ট খরগোশ। জনি বলে, আজ আকাশে মেঘ জমেছে। হঠাৎ বৃষ্টি শুরু হল, আর তখনই দেখা দিল এক ম্লান রংধনু। জনি, আমার রঙগুলো ফ্যাকাশে হয়ে গেছে। জনি, ও, তোমার রঙগুলো খুঁজে দেব। জনি রং খুঁজতে বের হল। প্রথমে সে পেল লাল ফুল। জনি বলে, হ্যাঁ, লাল রং পেয়ে গেলাম। তারপর পেল সবুজ ঘাস। জনি বলে, সবুজ রঙও পেয়ে গেলাম। আকাশে উড়ল নীল পাখি। জনি বলে, এই তো নীল রং। ছোট নদীর ওপরে ফুটল সূর্যের আলো। জনি বলে, এবার হলুদ রঙও পেয়ে গেলাম।
Wow!
রঙগুলো ধীরে ধীরে রংধনুতে ফিরে আসতে লাগল।
Look at the beautiful rainbow.
রংধনু বলে, খুশি, তুমি আমাকে সাহায্য করেছ। জনি, হিহি। বাচ্চারা, তোমরা হাসছ তো? ফুল পাখিদের সাথে খেলা শুরু করল জনি। সবাই মিলে আনন্দে গান গাইতে লাগল। রংধনু, জনি, হাসি থাকলে পৃথিবী রঙিন হয়ে ওঠে। জনি বুঝল, হাসি সবার শক্তি। জনি, আমি প্রতিদিন হাসব আর সবার মুখে হাসি আনব। তখন বনে আবার উৎসব শুরু হল। সব প্রাণী হাসল, গান গাইল। উ তো বাচ্চারা, এই গল্প থেকে শিখলাম, হাসি আর আনন্দ ছড়িয়ে দিলে পৃথিবী রঙিন হয়ে ওঠে।
Subscribe now.